নমস্কার বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা বেগুনি তৈরি করে দেখাবো বন্ধুরা। এখানে বেগুনগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। আর কি কি লাগছে? বেসন লাগছে, সাদা তেল লাগছে, লবণ, হলুদ, এখানে ভাজা মশলা আছে, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কয়েকটা এলাচ, দারচিনি একসঙ্গে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে কালো জিরে আছে, এখানে শুকনো লঙ্কার গুঁড়ো আছে। সন্ধ্যার টিফিনে মুড়ির সঙ্গে কিংবা দুপুরে ভাতের সঙ্গে, ডালের সঙ্গে এই বেগুনি খুব ভালো লাগবে খেতে। বর্ষাকালে খিচুড়ির সঙ্গে দারুণ লাগবে। আমি প্রথমে একটা বোলের মধ্যে বেসনটাকে চেলে নেব। একটু চালের গুঁড়ো নেব, বলতে ভুলে গেছিলাম। একসঙ্গে আমি চালনি দিয়ে চেলে নেব। দানা দানা টাইপের সেটা থাকলে বেসনটা চেলে নিলে ভালো হবে বেসন বেগুনিটা তৈরি করতে। বেসন আর চালের গুঁড়োটা আমি চেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিতে হবে, যতটা পরিমাণ বেসন সেই হিসাবে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেমন খাও সেরকমভাবে দেবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। আর একটুখানি জল দিয়ে দেবো। তেল গরম হতে দিয়েছি বন্ধুরা। এবার আমি একটা একটা করে ব্যাটারের মধ্যে বেগুনগুলোকে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো বন্ধুরা। বাজারের তেল উল্টো পাল্টা বাজে তেল থাকে। তেলটা গরম হয়ে গেছে, আমি বেগুনিটা ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, বেগুনিগুলো খুব সুন্দর ফুলছে। আমি কিন্তু কোনো আর বাকি অন্য কোনো কিছু ব্যবহার করিনি। এক এক করে আমি সমস্ত বেগুনিগুলো ভেজে নেব।
বেগুনিটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর ফুলেছে। এবার বাকি বেগুনিগুলো এগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখো দারুণ সুন্দর ফুলেছে। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.